পাইছি পুরো আইনে আলহামদুলিল্লাহ আমি দুই বছরের কাগজ পেয়েছি।
হুম,
আমি রোজিনাপুর ভিডিও দেখে আসছি, আসার পর আলহামদুলিল্লাহ ক্যাম্পে আসার পরে দেখি রোজিনাপুর পাইছি।
ওকে
অনেক হেল্প হয়েছে আমার জন্য, আর এর জন্য আমি আলহামদুলিল্লাহ দুই বছরের কাগজ পাইছি।
ওকে, তাহলে আমি কিছু প্রশ্ন করি। অ্যান্ড সুদীপ না, সুদীপ সুদীপ কিন্তু পাইছে সিকিউর আইনের আওতায়, কিন্তু সে কাগজ পাইছে।
হ্যাঁ,
তো সে পাইছে দুই বছরের কাগজ প্রতিশ্রুতি স্পেশাল আইনের আওতায়। তো কি অবস্থা এখন, ফিলিংসটা কেমন লাগতেছে কাগজ পাওয়ার?
ফিলিংসটা অনেক ভালো লাগতেছে, আপনার ইনফরমেশন গুলো আমাকে অনেক হেল্প করছে। আর আপনি, হ্যাঁ সবাই, হ্যাঁ অবশ্যই সবাই আপুর কাছ থেকে হেল্প নেন, আপু কিভাবে বলে হেল্প করতে পারবে, আপুর হেল্প অবশ্যই কাজে লাগবে সবাই।
ওকে, যারা আমার সাবস্ক্রাইবার আছে তাদের উদ্দেশ্যে কিছু বলবা?
আর সবাই হ্যাঁ আপুর ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করবেন আর আপুর সাথে যোগাযোগ করে যেভাবে পারেন হেল্প কাজ করতে পারবেন।
তাহলে আমার ভিডিওটি কি আসলে ওকে ওকে, ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম।
অনেকে একটা প্রশ্ন করছেন, কমিশনের রেজাল্ট এবং রিকোর্সের রেজাল্ট দুটোই কেন দেরিতে আসে? এই দুটা দেরিতে আসা কি আপু ক্ষতিকর নাকি ভালো কিছু? বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তবে অনেকে বলেন আপু রিকোর্স করার পর দেরিতে আসছে আনসারটা আনসারটা এটা কি ভালো? দেখুন, রিকোর্স করার পরে যদি আপনার আনসার দেরিতে আসে, that means বোঝা যাচ্ছে আপনার গল্পের থিম ভালো ছিল না, যেই কারণে আপনি খারাপ নেগেটিভ পেয়েছেন। এবং আপনি রিকোর্সটা করার পর জানেন, রিকোর্সটা করার পর উকিলে কী করে, উকিল কিন্তু রিকোর্সটা যদি করার পর অ্যাকসেপ্ট না করে, that mean double খারাপ, এটাকেই অ্যাকসেপ্ট না করলে ডাবল প্রথম কমিশনে নেগেটিভ, আর এখন যদি অ্যাকসেপ্ট রিকোর্স না করে এটা বলে ডাবল নেগেটিভ। তবে উকিল আপনাদের জন্য একটি কাজ করতে হয়, একটি ইমেল করতে হয়, একটি যে আপনাকে ইতালিতে থাকার সুযোগ দেওয়া হয়। কোন সময় জানেন, আপনারটা যখন ডাবল নেগেটিভ, নয়তো বা আপনি যখন প্রথম কমিশনে যে খারাপ যে নেগেটিভটা, যে মানিফেস্টা ইনফন্দাতে আসছে যেটা, এই নেগেটিভটা যদি পান তাহলে আপনার জন্য উকিলে ডাবল কাজ করতে হয়। আর এগুলি দেরিতে আসে, এগুলি ঝুলে থাকে, আর এগুলো একটু খারাপ দিকে বোঝা। যাই হোক, ভয়ভীতি আর দেখাবো না আপনাদেরকে। ভাই, আপনার এক সময় এক সময় কাগজপত্র সবই পাবেন। বাঙালি ম্যাক্সিমামে দ্বিতীয় কমিশনের কাগজ পেয়ে যায়, সেই কারণে আপনাদেরকে সান্ত্বনা দিতে পারি। আপনার টেনশন করার কোনো কারণে নিজেকে আপনার গুছিয়ে ফেলবেন, তারপর আপনি কাগজ পেয়ে যাবেন। তবে একটি কথা না বলে নাই হয় যে আপু, কমিশনের রেজাল্টটা কমিশনের রেজাল্টটা অনেকেরই দেরিতে আসে, অনেক কারণ থাকতে পারে কমিশনের রেজাল্ট। সেটা হইতে পারে পজিটিভের কারণ, যদি আপনি পজিটিভে পড়ে থাকেন তারা আপনার উপর যদি আরও রিসার্চ করতে হয়, প্রয়োজন হয়, সময় নিতে হয়। আবার সেটা হইতে পারে আপনি ভুল ঠিকানা দিয়ে আসছেন, আপনি সেখানে থাকেন না। আবার সেটা হইতে পারে আপনি যে ঠিকানা দিয়ে আসছেন সেই ঠিকানা মতো তারা পাঠিয়েছে বা আপনি ছিলেন না, নয়তো বা আপনি ওইখানে নেই। তারপর এমনও হয়েছে যে কমিশন আমার চোখের সামনে এক বা ছয় মাস আগে কমিশন দিয়েছে, কিন্তু কমিশনের রেজাল্ট আসেনি। আশ্চর্য ব্যাপার, অবাক করা ব্যাপার, আমি নিজেও একসময় কিন্তু আবার তারাও ভুল করে প্যারফেক্টোরা। যেমন সে কিন্তু ঠিকানা দিয়েছিল কাভার জারানি বা কাভার জারানিতে, কিন্তু সে থেকেছে, রানিং থেকেছে, ছয় মাস ওভার হয়ে গিয়েছে, আমরা নিজেরাও জানতাম না তার তারটা আসেনি। তো এরকম অনেক ভুল হয়ে যায়, প্যারফেক্টোরও ভুল করে, আবার আপনাদেরও অনেক ধরনের মিসিং থেকে। আমাদের অনেক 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 অবহেলা রয়েছে বাঙালিদের। আপনার ঠিকানা দিয়ে আসেন, যে ঠিকানা দিয়ে আসেন সেখানে থাকেন না, খোঁজখবর রাখেন না। বারবার বলি, কমিশন দিয়ে যাওয়ার পর মিনিমাম দুই মাস আপনি যে ঠিকানা দিয়ে যাচ্ছেন সেই ঠিকানায় কাম্পানেলো মানে আপনি কলিং বেলে অথবা দরজায় বা গেটে আপনার নামটা লিখে রাখবেন, যাতে করে তারা পোস্তাতে, এটা তো পোস্তার মাধ্যমে পাঠায়, চিঠি আকারে, লেটার আকারে, সেটা থেকে যেন তারা আপনাদেরকে যেন খুঁজে বের করতে সমস্যা না হয়। কিন্তু এটা বাঙালিরা করে না। আর অনেকে তো আবার কমিশন দিয়ে যাওয়ার পর অস্পিতি বা রেসিডেন্স এগুলো চেঞ্জ করে, কিন্তু সেটাও তারা কমিশনে জানায় না। কমিশন দিয়ে যাওয়ার পরে যদি আপনি এগুলো চেঞ্জ করেন, তারা অবশ্যই আপনাকে প্রেফেক্টোরায় আপনার ইমেল করবেন, জানাবেন। আর আরেকটি কথা যে এটা আপনি রেজাল্টটা দেরিতে আসা, কমিশনের রেজাল্টটা দেরিতে আসা অনেক সময় ভালো অর্থ বয়ে আনে, অনেক সময় খারাপ অর্থ। তবে সেটা যদি পজিটিভের জন্য হয়ে থাকে অবশ্যই ভালো অর্থ, নেগেটিভের জন্য হলে খারাপ। তবে নেগে যদি আপনাদের ভুলের কারণে, ঠিকানার কারণে না আসে, তবে সেটা কিন্তু রেডি হয়ে রয়েছে। কমিশনের রেজাল্ট আপু কতদিন পরে দেওয়া, আসলে রেজাল্টটা কতদিন পরে আসে? মূলত এটা আসে তিরিশ দিন, তিরিশ দিন হাইস্ট হলে তিরিশ দিন। বর্তমানে পাই যে সিকিউর আইনের মাত্র দু থেকে তিন দিন।